হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ মঙ্গলবার, সকালে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো কি রান্না করি আজকে চলো তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। তো ফুলকপিটা আমি কেটে নুন জলে একটু ডুবিয়ে রেখেছিলাম, তার কারণ পোকাগুলো যাতে বেরিয়ে যায়। আর আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি দুটো ডিম আর অর্ধেকটা পেঁয়াজ, বড় সাইজের পেঁয়াজ অর্ধেকটা নিয়েছি। তো আমি ডিমের অমলেটটা বানিয়ে নিচ্ছি। এ দেখো এইভাবে করছি। তো ডিমটা রোজ আমরা সেদ্ধ করে ভেজে রান্না করি, ওইটার থেকে এইভাবে এই ডিমের রেসিপিটা একবার করে দেখতে পারো। হয়তো অনেকেই জানো, হয়তো অনেকেই জানো না। তো এই ডিম মানে এইভাবে ডিমের রেসিপিটা খেতে কিন্তু খুব টেস্টি লাগে। তো ডিমের মধ্যে মশলাগুলো সব ভেতরে ঢুকে যায়, সেজন্য আরও খেতে ভালো লাগে। তো এইদিকে আমি পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি। অল্প একটু জিরে দিয়েছিলাম আর দিয়ে দিলাম গ্রেট করা আদা। একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি এখানে দিয়ে দেবো কয়েকটা টমেটো। এখানে আমি দেড়খানা টমেটো দিয়েছি। তো টমেটোটা একটু ভেজে নেব। এরপর সেদ্ধ আলুটা দিয়ে দিলাম। সেদ্ধ আলুটা একটু হালকা ভেজে নেব। ভেজে নিয়ে এখানে দেখো দিয়ে দিচ্ছি যে মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর একটু দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। দিয়ে একটু ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। তো এরপরে আমি দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। তো ফুলকপিগুলো দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। তো এরপরে দিয়ে দিলাম জল। তোমরা যে যেমন মাখা মাখা করে করতে পারো, আবার কেউ ঝোল ঝোল করে যদি ভালোবাসো একটু ঝোলও রাখতে পারো। আর দিয়েছিলাম আমি গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়োটা দিয়েছিলাম যখন স্কিপ করে গেছি। আর এই দেখো ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা আর গরম মশলার গুঁড়ো। ব্যাস হয়ে গেল আমার ফুলকপি দিয়ে ডিমের ঝোল। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা কমেন্ট করে জানিও।
আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আগামী দিনে আমি আরও নিত্য নতুন রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। আর যারা আমার এই রান্নার রেসিপিটা ফেসবুক থেকে দেখছো, তারা আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে নিও। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ।